বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তা বন্ধুরা, তোমাদের সবাইকে ঈদ মোবারক জানাই। তো আজকের ভিডিওটা শুরু করেছি প্রতিদিনকার মতো সকাল সাতটা থেকে, কারণ আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। স্বাস্থ্যটা বেশি একটা ভালো না, ঘুম আসছিল না, তাই উঠে নামাজ পড়ে আর একটু শুয়েছি, কিন্তু ঘুম আসে না। তাই ভাবলাম উঠে আস্তে আস্তে নিজের কাজকর্মগুলো স্টার্ট করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, ঈদের দিন আসলে আমাদের, আমরা তো হসপিটালে চাকরি করি, সেবিকা। আসলে চিকিৎসা ক্ষেত্রে তো কোনো ছুটি হয় না, কখন কে সুস্থ অসুস্থ হয় আসলে বলে যেন সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো ঈদের ডিউটি ছিল, আমরা বাসায়, আমি কোনো কোরবানি দিই না, কোরবানি দেওয়ার মতো এখন আল্লাহ তৌফিক দেয় নাই। তো আমার কলিগরা দেখো বন্ধুরা, মুরগি সরি মাংস রান্না করে, রুটি বানায়, পোলাও রান্না করে সবাই বক্সে বক্সে করে পাঠিয়ে দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ ঘরে রান্না করি নাই। তো এগুলো ফ্রিজে রেখে দেবো, পরে আমরা আস্তে আস্তে খাবো। এই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম, তাদের থেকে অনেকটা ভালোবাসা পাই। তো এ মাসে আমার সংসার খরচের বাজেট থেকে বন্ধুরা আমি কিছু টাকা সেভ করে আমার সংসারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি, অল্প কিছু, বেশি না। তো সেগুলো একটু তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেই পারছো একটা আর্টিস্টটা ফুল আছে ওখানে, আর একটা আমার হাতে একটা চাকনি আছে, একটা তেল রান্নার কাজে তেল ব্যবহার করার যে একটা টপ ওটা আছে, ছোট একটা এই যে চামিচ কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে এবং অন্যান্য আপুদের ভিডিওতে দেখি এবং মার্কেট থেকে এটা কিনে আনলাম। হ্যাঁ, ছোট্ট একটা কেচি আর হচ্ছে ছোট্ট একটা নেপ কিনেছি। তো কেচি আছে এর আগে, সেগুলো আসলে একটু পুরান হয়ে গেছে, তো এগুলো সব সময় তো কাজে লাগে, এজন্য আবার নতুন করে কিনে আনলাম। এছাড়াও এবার আরও একটা ঘরের আর একটা প্রয়োজনীয় জিনিস করেছি, সেটা বন্ধু তোমাদের আমি দেখাবো। তো আমার সাথে থাকো, দেখতে থাকো সেই জিনিসটা কি। এতদিন আমি এমবি কিনে যাচ্ছে ইয়ে করতাম আর কি, মানে ইউটিউবে কাজ করতাম বা মোবাইলে যাবতীয় সব কিছু এমবি কিনে করতাম। তো এ মাস থেকে আমি আর এমবি তেমন প্রয়োজন হবে না, আমি ওয়াইফাই নিয়েছি। তো তোমাদের দেখাবো আমি কোন কোম্পানির ওয়াইফাইটা নিয়েছি, তা তোমরা একটু সাথে থাকো। এরপর বন্ধুরা দেখো চলে এলাম, যে বক্সগুলা আমি এগুলা মিক্সারের ভিতরে ধুয়ে শুকায়ে রেখে দিলাম। এখন চলে আসলাম ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে এসে টেবিলটা আসলে আমরা এখানে বসে খাবার খাই না, পাকশাক করে শুধু রাখি। তো এটা আজকে তিন চার দিন হয়ে গেছে একটু ওয়াশ করতে পারি না, তো এটা এখন একটু ওয়াশ করে নিলাম, সুন্দর করে মুছে একটু স্প্রে দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিলাম।
দুই তিন দিন ধরে মাংস তরকারি টরকারি খাওয়া হচ্ছে, এই কারণে একটু একটু গ্যাস গ্যাস লাগে, এ কারণে গরম তো অতিরিক্ত গরমে মানুষ আসলে অস্থির হয়ে যাচ্ছে। তো এরপরে ছোটো বোন এসে বলল, আপু ওর সাথে একটা মেয়ে ডিউটি করে, সে মেয়েটা হিন্দু, ও বলেছিল একটু সেমাই খাবে। তো এখন আমাদের তো ঈদ হয়ে গেছে, ঈদের দুদিন বন্ধ ছিল, এই কারণে ঈদের সেমাই ওকে খাওয়াতে পারিনি। তো ঘরে দুধ ছিল না, অল্প একটু দুধ ছিল, সেই দুধটুকু এই যে এতটুকু পরিমাণ দুধ, এটা জাল দিচ্ছি, পাশে চলে বাদাম ভেজে নিচ্ছি, কারণ কোনো কিছু আমার প্রসেসিং করা নাই। আর এই হাতে একটা ভীম দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাসে একটা ভীম লাগে, তো আমি একটা ভীম একসাথে ব্যবহার করি না, অর্ধেকটা কেটে নিয়ে ব্যবহার করি আর অর্ধেকটা আমি রেখে দিই এবং এই কাগজ সহ এভাবে রেখে দিই, বাকিটা অর্ধেক আমি হচ্ছে পরবর্তীতে ব্যবহার করি। তো এভাবে করলে আপনার তোমাদের একটু সেভ হবে সবার জন্যই, কারণ একটা যদি প্রথম থেকে আস্তে মানে ইনটেক একটা আস্তা যদি আমরা ব্যবহার করি তা সেটাও কিন্তু খরচ হয়ে যাবে, আর যদি আপনি অর্ধেক করেন তা সেটাও কিন্তু আপনার জন্য অনেকটা সেভ হবে, অর্ধেক অর্ধেকে আপনার অনেকটা দিন যাবে। তা বন্ধুরা তোমরা চাইলে এভাবে করতে পারো। এটা আসলে যাদের একটু সংসার অভাব অনটন হিসাব করে চলতে হয় তো তাদের ক্ষেত্রে একটু এভাবে মানে হিসাব করে চলাটা উচিত। তা দেখো বন্ধুরা, দুধটা জ্বালিয়ে দুধের ভিতরে নারকেল, কিশমিশ, বাদাম হালকা কিছুটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে এখন ঘরে এনে একটু ঠান্ডা হলে, মানে একটু বেশি গরম না, একটু ঠান্ডা হলে আমি সেমাইটা দিয়ে দিয়েছি এবং একটু মাঝে হালকা দুই একবার নেড়ে দিব। এরপরে হালকা কিছু কিশমিশ বাদাম দিয়ে দিব, কাঁচু বাদাম, কাঠবাদাম ওইগুলো দিলে আমার ছেলে খায় না, আমি আরও একটা ভিডিওতে বলেছি, এ কারণে আর দিতে পারি না। তো এগুলোই দিলে তারপরেও বেছে বেছে খাবে। তো যাই হোক, সেমাইটা রান্না করে দিলাম, আমার বোন নিয়ে চলে গেল সে মেয়েটার জন্য, যেহেতু খেতে চেয়েছে, তো আর যাই হোক যা ছিল তাই দিয়ে রান্না করে দিলাম। তা বন্ধুরা আমার সেমাই রান্নাটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। এরপরে চলে আসলাম পাকের রুমে, রান্না করতে হবে দুপুরের, দুপুরে রান্না করে আবার ডিউটি আছে। তো আমাদের ঘরে সবাই ডায়েট করে, বন্ধুরা বলতে পারে যে দুই পিস মাছ কেন ভাজলো, তো সবাই দুপুরে এক এক পিস খাবে, আমি আজকে মাছ খাবো না, আমার মাছ খেতে ইচ্ছা করছে না। তো আমার দুই বোনের জন্য দুই পিস মাছ ভেজে নিলাম। আমার ছেলেও মাছ খায় না, কোনোভাবেই মাছ খাওয়াতে পারি না তাকে। তো বন্ধুরা মাছটা ভেজে নিই, এখন আমি করলাটা আস্তে আস্তে ভেজে নিব। তা বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখো আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে করতে সকল কাজকর্মগুলো করে নিচ্ছি। তো সবাইকে আসলে ঈদে সবাই অনেক ঘোরাফেরা করছে, পরিবারের সাথে ঈদ কাটিয়েছে। আসলে আমরা অত পেরে দিই নাই, আমরা ছুটি পাই নাই, ছুটি নিয়েও নাই এবং পাইও নাই, দুটোই সমান। তো যাই হোক বন্ধুরা, আমাদের যে মাংসটা দিয়েছিল আমাদের কলিগরা, করলাটা ভেজে নিয়েছি, এখন মাংসটা একটু আস্তে আস্তে গরম করে নিব।
কারণ সবাই তো ঘরে ডায়েট করি, এ কারণে বেশি খাবে না, সবাই এক পিস দুই পিস করে খাবে। তো এই জন্য আবার বলো না যে তোমরা মাংস এতটুকু মাংস কীভাবে রান্না করছো, এই আর কি। এটা তারা রান্না করে দিয়েছে, আমরা এখন শুধু একটু জ্বালিয়ে নিচ্ছি, এই কারণে ফ্রিজে ছিল। তা বন্ধুরা, ভিডিওটা দেখতে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তা আপুকে ছোট্ট একটা লাইক দিয়ে আর একটা কমেন্ট করো। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো সত্যি খুবই আনন্দ পাই, খুশিতে মনটা ভরে যায়। তখন মনে হয় নতুন নতুন আরও সুন্দর ভিডিও যদি তোমাদের সামনে উপহার দিতে পারতাম। তো চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন ভিডিও উপহার দিতে। সত্যি বাসা বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থাকি, ভালো প্লেস নাই, ভালো পাকের রুম নাই। তো যাই হোক বন্ধুরা, থালা বাসনগুলো ধুয়ে নিলাম, তোমাদের সাথে সুখ দুঃখ শেয়ার করি। সকাল থেকে পেটটা একটু ডিস্টার্ব দিতেছে, গরমে হয়তো ভালো লাগতেছে না, প্রচণ্ড গরমে বারো ঘন্টা ডিউটি করে একটু টায়ার্ড হয়ে গেছি। তা কিছুটা টক দই ছিল ঘরে, তা একটু ফেটিয়ে খেয়ে নিলাম, কারণ টক দই পেটের জন্য, স্কিনের জন্য, শরীরের জন্য সব দিকে অনেক উপকার। তা দইটা ভালো করে আমি ফেটিয়ে খেয়ে নিয়ে এখন বিছানাপত্র গুছিয়ে নিতে আসছি। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, বিছানাপত্রটাও গুছিয়ে নিচ্ছি। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিবে। তো এই যে বন্ধুরা, যে কথাটা বলেছিলাম তোমাদের দেখাবো, এ মাসে আমি ওয়াইফাই নিয়েছি, এই যে আমার ওয়াইফাইটা এখানে কানেক্ট করেছি। তা বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।